ইফতারের ঠিক আগ মুহূর্তে সবগুলা যাবে ডিসকাউন্ট প্রাইসে ৫৫০ টাকা থেকে শুরু করে আজকে ড্রেস যাবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, জলদি জলদি করে কমেন্ট করে ফেলবেন। এন্ড সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা কি সেলিং প্রাইস? হ্যাঁ, যারা যারা দেখতেছেন ৫৫০ টাকা থেকে শুরু করে আজকে আমরা ড্রেস দিব। দেখি এই ড্রেসটা দাও তো। অ্যান্ড এখন সব রিটার্ন পার্সেলের ড্রেসগুলো দেখাবো যেগুলো এক পিস করে করে আছে। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর রে, তাই না? অনেক সুন্দর, কালারটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড আজকে আমরা কিছু আপনাদেরকে শাড়িও দিব অফার প্রাইসে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, জলদি জলদি করে কমেন্ট করে ফেলবেন। দেখেন এই ড্রেসগুলো একদমই অফার প্রাইসে যাবে। ইফতারের ঠিক আগের মুহূর্তে আমি লাইভ আসছি। এগুলা জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা, সাচ এ নাইস ড্রেস। এগুলো আমি সব ধরবো আর ছাড়বো, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। এবং ৫৫০ টাকা ড্রেসটা দাও তো। এখন আমরা হচ্ছে জাস্ট ক্লিয়ারেন্স একটা সেল দিব ইফতারের আগের মুহূর্তে। যারা যারা যেখান থেকে দেখতেছেন এই ড্রেসটাই দাও না। দেখেন এটা হচ্ছে নিবেন অনলি ৬৫০ টাকায়। ইফতারের আগের মুহূর্তে জাস্ট রিটার্ন পার্সেলগুলো আমি আপনাকে জাস্ট ধরবো আর ছাড়বো। এটা যদি লাগে, আমার পরা এই কাফতানটা পুরোটা কারচুপির কাজ করা, আমার পরা এই কাফতানটা পুরোটা কারচুপির কাজ করা। এন্ড এই কাফতানটা এত কম প্রাইসে চাইতেছে। আচ্ছা কাফতান আমি পরে দেখাইতেছি, আগে আপনারা এই ড্রেসটা দেখেন। এটা যদি কারো লাগে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনি জাস্ট এটাকে দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। আপনি এইটাকে নেবেন ৬৫০ টাকায়। আমি জাস্ট একবার ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও। প্রাইস হচ্ছে ৬৫০ টাকা। যারা যারা দেখতেছেন আমার আপুরা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এটাকে আপনি নেবেন ৬৫০ টাকায়, এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। ইফতারের আগের মুহূর্তে একটা ক্রেজি লাইভ আমি আপনাদেরকে দিতেছি ৬৫০ টাকায়। যার এটা লাগবে এখনই শেষ, যার এটা লাগবে এটা এখনই শেষ। আমি এগুলা সেকেন্ড পিস আর দিতে পারবো না। আপনি কাপড়টা ধরে আমাকে বললেন যে এইটা আপনার কেমন লাগতেছে, এইটা আপনার কেমন লাগতেছে, জাস্ট কাপড়টা ধরে আমাকে বললেন। এত সুন্দর একটা ড্রেস, আমার পরাটা পুরোটা এরকম কারচুপির কাজ করা আছে, কারচুপির কাজ করা এই পুরো কাফতানটা অনেক সুন্দর। আচ্ছা এটা আমি পরে যাইতেছি, এটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন। এরপরে দেখেন এখানে আরেকটা পার্টি কালেকশন আছে। আল্লাহ এটা কি সুন্দর রে ভাই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা কালার, এত নাইস একটা ফ্যাব্রিক। দেখেন এটার সালোয়ারের কাপড়ও অনেক সুন্দর, এটার দোপাট্টাও অনেক সুন্দর। আমি এটা একটু দেখাই দেখতেছি আপনাকে। দেখেন রিয়াদ, এখন ওই দুইটা ড্রামা পাইছো?
এগুলা হয় কিভাবে আমি তো বুঝি না। দুইটা ড্রেসের দাম ৫,৫০০ টাকা করে, 11,000 টাকা দুইটা ড্রেসের দাম। ওড়না আছে, ড্রেস নাই।
কোন দুইটা?
এই যে ওড়না খুঁজে পাইছে না, দেখি দু ওড়না থাকার উপর রেখে দিচ্ছে। কেন দামি ওড়না এখানে পড়ে আছে কেন? ড্রেস নাই। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এটাও হচ্ছে যে আপনার একটা দাম ধরে আপু চার্জ ছেড়ে দিছি এই ড্রেসটাকে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাজটা। এগুলা কারো যদি লাগে একদম এক পিস এক পিস করে হবে। ওয়াও, এই কালারটা না খুব এলিগেন্ট একটা কালার। এটা ক্যামেরার সামনে এতটা বোঝা যাইতেছে না, বাট এই কালারটা ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর। খুবই এলিগেন্ট একটা কালার এই কালারটা। মানে এই কালারটা I think যতজন আপু দেখবেন সবারই অনেক পছন্দ হবে। এটা এত এলিগেন্ট একটা কালার, you can see. এটা পুরোটাই এইরকম গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা আছে, পুরোটাই এইরকম করে গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালার, অনেক এলিগেন্ট একটা কালার, খুব পশ একটা লুক আসে এটাতে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটাও জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দিয়েছি। এখন আমি যে ডিসকাউন্টেড ড্রেসগুলো আছে জাস্ট ধরবো আর ছাড়বো। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এটার প্রাইস পড়বে কত টাকা ডিসকাউন্টে?
ডিসকাউন্টে 2200 আছে।
এটা কত ছিল প্রাইস?
হ্যাঁ, 3850।
3850 টাকা। 3850 টাকা ডিসকাউন্টে নিবেন 2280 টাকা। 3850 টাকা ডিসকাউন্টে নিবেন 2280 টাকা। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, এক পিস হবে। শেষ শেষ শেষ। এখন আমি জাস্ট রিটার্ন পার্সেল থেকে ড্রেসগুলো দেখা দিতেছি। আল্লাহ, এই দিল্লি বুটিক্সের এই ড্রেসটা এত সুন্দর, এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে মাসলিন কটনের উপরে। এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এটা কার লাগবে বলেন? আল্লাহ, এটার কালারটা এত সুন্দর, এরকম করে মিরর ওয়ার্ক করা আছে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে মাসলিন কটন বলে এই ফ্যাব্রিকটাকে, খুবই সুন্দর, অনেক নাইস, অনেক সফট একটা ফ্যাব্রিক আপু। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, এই কালারটাই ডিফারেন্ট, এটা অনেক ডিফারেন্ট একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেইটাকে নিবেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। যারা যারা দেখতেছেন, কয় মিনিট পর পর বলছো? 5, না না 5, এখন কি ইফতারের সময় যেতেছে, সময় আছে নাকি?
7।
এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা। এইটা যদি কারো লাগে আমার সুইটহার্ট আপুরা খালি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি এই ড্রেসটাও আমি একটা, এগুলা জাস্ট সবগুলাই আপনার মানে আমাদের অনেক পপুলার ড্রেস, এগুলা দেখাইতে দেরি হয়, শেষ হতে পারে না, 5 মিনিটের বেশি হয়েছে। কারো যদি এটা লাগে সে এটা নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন।
5 মিনিট পর পর এখনই একটা দেন, তাড়াতাড়ি 5 মিনিট পর পর দেন।
ইফতারের টাইম হয়ে যেতেছে, আমি লাইভটা বেশিক্ষণ করতেও পারবো না।
বুঝছেন? আর সব দেন।
আমি জাস্ট আপনারা হচ্ছে লাইভটাকে শেয়ার করে দিবেন।
5 মিনিট হচ্ছে।
And thank you so much. এটা কার লাগবে দেখেন, এটার সালোয়ারের কাপড়টা দাও, এটার সালোয়ারের কাপড় দাও, এইটা কার লাগবে জাস্ট দেখেন। ওয়াও, Such a nice dress, অনেক সুন্দর একটা ড্রেস। এটা সালোয়ারের কাপড়টা আপু অনেক বেশি ভালো হবে। ওয়াও, ড্রেসটা দেখছেন, দোপাট্টা দেখছেন, এটা এক পিসও হবে। আমি আপু আমি এটা সেকেন্ড পিস দিতে পারবো না। আপনার অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই হচ্ছে আপনার এটা দোপাট্টা, এই হচ্ছে আপনার ড্রেসটা। ওয়াও, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, এত সুন্দর একটা ফ্যাব্রিক। এটার বডি 56 পর্যন্ত বানাইতে পারবেন।
আমার কাছে এটার কালারটা অনেক ভালো লাগে।
এটার কালারটা আসলেই অনেক সুন্দর। এন্ড এটার দোপাট্টা, এটার মধ্যে যতগুলা দেখাইছি না এখন পর্যন্ত, আমার কাছে এটা অনেক বেস্ট লাগতেছে।
যতগুলো ইয়ে আছে লাল, সবগুলো আলাদা।
অনেক সুন্দর পিওরের দোপাট্টা, অরিজিনাল দিল্লি বুটিক্স না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। অরিজিনাল ইন্ডিয়ান, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান। এটার কাপড়টা এত বেশি সফট, কি বলবো। এটার প্রাইস পড়বে অফার প্রাইস 1550 টাকা। দেখে এটা দাও, এটা দাও, সরি 2550 টাকা, 2550 টাকা, 2550 টাকা, 550 টাকা দাও।
কোনটা 1550?
এটার প্রাইস পড়ছে অফার প্রাইস 2550 টাকা। এগুলো আগে 3950 করেছিল, এখন অনলি 2550 টাকা, 2550 টাকা, 2550 টাকা। আমি আবার বলে দিচ্ছি 2550 টাকা। এক পিস আছে, সেকেন্ড পিস দিতে পারবো না।
এটা কিন্তু দামিটা 680,
এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। প্রাইস কত দিচ্ছে এটাকে ছাড়ো।
680।
অনেক সুন্দর এই ড্রেসটা নিবেন অনলি 550 টাকার অফার প্রাইসে। এটা আপনি ফ্রন্ট পার্টটা এভাবে বানাইতে পারবেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আবার এটাকে আপনি এইভাবে বানাইতে পারবেন। আমি একটু ড্রেসটা ধরে দেখাই। এটাকে আবার আপনি হচ্ছে যে এই দুইভাবেই বানাইতে পারবেন। আপনি চাইলে এটাকে এইভাবেও বানাইতে পারবেন, হ্যাঁ এটাকে চাইলে এইভাবেও বানাইতে পারবেন, আবার চাইলে এটাকে এভাবে বানাইতে পারবেন। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, একদমই সুন্দর সফট একটা ফ্যাব্রিক। 550 টাকায়। কারো লাগলে এখনই নিয়ে নেন, এক পিস হবে, কারো লাগলে এখন নিয়ে নেন। আপনি কাপড় ধরে বলেন দিচ্ছেন না ঠকছেন। 550 টাকা লস প্রাইসে শেষ শেষ শেষ। এটা দাও, কালোটা দাও, কালোটা দাও। এগুলা জাস্ট আপু আমি ধরবো আর ছাড়বো যা লাগে। এই ড্রেসটা দেখেন একদম লস প্রাইসে নেবেন, কেনা থেকেও কমে। রিটার্ন পার্সেল থেকে এক পিস হবে, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এটার কেনা প্রাইসটা বের করো, কেনা থেকে কমে ছাড়বো, কেনা থেকেও কমে ছাড়বো। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটাকে আমি কেনা থেকেও কমে ছেড়ে দেবো। দেখেন ড্রেসের গলাটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারের উপরে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা কার লাগবে খালি বলেন, এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এক পিস। এটার বডিটা মাপো, লম্বাটা মাপো। এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর। আর এটার সালোয়ারটা এরকম করে কাজ করা আছে। আমি জাস্ট আপু এটাও শারমিন সুলতানা আমি নিবো, এটা এখনই নিয়ে নেন আপু। আজকে আমি মিরপুরে গেছিলাম বুঝছেন, মিরপুরের শোরুম থেকে দুপুরে লাইভটা করছে, আমার এত ভালো লাগছে। আমি একটা কথা আমি বারবার মেনশন করতে চাই ভাই, ঢাকা শহরে আমাদের অন্যান্য আরো অনেক জায়গায় শোরুম আছে, বাট মিরপুরের মানুষকে না আমার বরাবরই অনেক বেশি আন্তরিক লাগে। মানে অবশ্যই যারা আমার সাথে দেখা করতে আসে সবসময় সবাই আন্তরিক, সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, বাট মিরপুরের না সব মানুষই অনেক আন্তরিক, কেমন যেন একটা মায়া লাগে, তাই না? মানে মিরপুরের মানুষ খুব সহজ সরল, মানে কোনো অহংকার নাই, কোনো অহমিকা নাই, নিরহংকার, মানে একদম খুব মনে হয় যে খুব কাছের কেউ, খুব আপন কেউ, মানে কোনো উশৃঙ্খলতা নাই। এত ভালো লাগে আমার মিরপুরের মানুষজন। আমি গেলে মিরপুরের মানুষ আমার সাথে এত দেখা করতে আসে, সবাই এত সুন্দর করে মনে হয় যে আমার একদম নিজের মানুষ, মানে এত আপন করে নেয় মিরপুরের মানুষজনকে না। আমাদের এত জায়গায় শোরুম আছে আলহামদুলিল্লাহ, আমি যত জায়গায় যাই আমি দেখছি যে সব জায়গা থেকে না মিরপুরের কাস্টমার বেসটা ডিফারেন্ট, মিরপুরের মানুষজন খুব ডিফারেন্ট, মানে খুব মায়া, সবাই সবাই মিশুক। ডেফিনেটলি অন্যান্য জায়গায়ও অনেক আপুরা আসে, অনেক আপুরা আমার সাথে ছবি তোলে, বাট মিরপুরে মনে হয় কি যে সবাই অনেক মিশুক। মানে আমি এটা কথাটা আমি অনেকবার বলতে চাইছি, বাট দেখা যায় যে বলা হয় না। বাট আজকেও আমি মিরপুরে গেছি, আমি একদম মুগ্ধ হয়ে গেছি, সবাই এত আন্তরিক। মানে আমাদের মিরপুরের শোরুমে যত মানুষ আসছে আমি দেখছি সবাই আন্তরিক, আমার খুবই ভালো লাগছে এবং সবাই কারোর মধ্যে কোনো অহংকার নাই। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, মিরপুরের মানুষজনের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। যাই হোক, এটা যদি এটার বডি হচ্ছে 50, লম্বা 42, রাইট?
বডি 50, লম্বা 42।
বডি 50 লম্বা 42, বডি 50 লম্বা 42, বডি 50 লম্বা 42, বডি 50 লম্বা 42। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এটা আমি জাস্ট কেনা প্রাইস আপু ছেড়ে দিব। বডি 50 লম্বা 42। এটার সালোয়ারটা দেখে নেন, এটা কেনা প্রাইসটা বলো।
1680।
এটা নিবেন একদম লস প্রাইসে আপু, কেনা থেকেও কমে, কেনা থেকেও কমে। এই হচ্ছে সালোয়ারের ডিজাইনটা দেখেন, সালোয়ারের ডিজাইনটা দেখেন। এটা আমরা ডিসকাউন্টে দিছিলাম কত? 1980 টাকা, 1980 টাকা দিছিলাম ডিসকাউন্টে। আজকে নিবেন কেনা থেকেও কমে 1680 টাকায়। Ready dress, ready dupatta, ready salwar, সালোয়ারটাও ready. কিন্তু এটা হচ্ছে যে আমরা আপনাকে সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে দিছি। এটা যদি কারো লাগে just go for this one, যদি কারো লাগে just go for this one. এটা শেষ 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 শেষ। এরপর আসেন দেখেন, ওয়াও, এই ড্রেসটা, এটা এক পিসে হবে, কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস। জাস্ট আপু আমি একটা দাম ধরে দিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের দেখেন ফ্রন্ট পার্টটা এরকম করে কাতান ওয়ার্ক করা, ইন্ডিয়ান কালেকশন। এটা একটা, এটা ডিসকাউন্টে দিতেছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা রিটার্ন পার্সেল থেকে জাস্ট এক পিসই হবে। এটা হচ্ছে আপনার দেখেন সাইডে হাতার কাপড় দেওয়া আছে, এটার ব্যাক পার্টের কাপড়টাও দেখেন পুরো এরকম করে কাজ করা হবে, কাতান ওয়ার্ক করা হবে, অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। সিএম লিখেছেন love you, thank you so much. এইটা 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 এক পিসই হবে। এটার দোপাট্টাটা খালি আপনি আমাকে এটার দোপাট্টাটা খালি দেখেন আমার থেকে, জাস্ট এটার দোপাট্টাটা দেখেন, দেখেন পুরা দোপাট্টা এইরকম সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। জাস্ট ইফতারের আগ মুহূর্তে আপু আমি এই ডিসকাউন্টেড ড্রেসগুলো আপনাকে দেখাই দিতেছি। যারা যারা যেখান থেকে দেখছেন, এই আজকে আজান কয়টায় পড়বে?
এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটাকে আমি কততে দিব বলো, লস প্রাইস বলো।
1450।
এইটা 2250 টাকা ছিল, এটাকে আমি এখন অনলি 1450 টাকা দিব। তোমার হাতেরটা খুলবা না, 1450 টাকায় দিব। এটা যদি কারো লাগে সেইটাকে নেন, 1450 টাকায় দিব এটাকে। আমার পরা কাফতানটা কে কে নিতে চান জাস্ট বলেন। আমার পরা কাফতানটা, এই ড্রেসটার আরেকটা কালার আছে দেখেন, এত সুন্দর করে। এইটা 2250 টাকার ড্রেসটা আমি আপনাকে একদম ক্লিয়ারেন্স সেল, এটাও এক পিস হবে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনলি 1450 টাকায় নিবেন। ড্রেসটা দেখেন, ড্রেসটা এইরকম সুন্দর করে কাতান টাইপের ওয়ার্ক করা। এটা কে নিতে চান বলেন? ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের back part, such a nice colour, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর একটা ড্রেস, সারোয়াস্কি স্টোন বসানো। এই হচ্ছে দেখেন dupatta, wow lovely and nice একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, অনেক সুন্দর। এইরকম করে এমব্রয়ডারি করার, সাইড দিয়ে এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন ড্রেসটাকে, সাইড দিয়ে এরকম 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 করে কাটওয়ার্ক করে দিতে বলবেন ড্রেসটাকে। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে অনলি 1450 টাকা, 1450 টাকা প্রাইস পড়বে অনলি 1450 টাকা। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, ক্লিয়ারেন্স সেলে। এটা এখন নাও। কাতান ড্রেসটা দেখি, এই কাতান ড্রেসটা একটা আছে দেখি,
এটা কালকে দেখাচ্ছি।
দেখেন এই একটা কাতান ড্রেস আছে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান। এটা যদি কারো নিতে চান, এগুলা কিন্তু 4200 থেকে 4500 টাকা সেল হয়। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে পিওর কাতানের একটা ড্রেস। আমি জাস্ট এই ড্রেসটাকে আপনাকে একবার ধরে দেখাই। এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এত সুন্দর হবে এই দোপাট্টা। এটা হচ্ছে আপনার দোপাট্টা। আমি জাস্ট ড্রেসটা একবার ধরে দেখাই আপু। এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে, এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর মধ্যে যাবে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকে যাবে, এই বর্ডারটা ব্যাক পার্টের নিচের দিকে যাবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, ওয়াও, পিওর কাতানের উপরে ড্রেসটা অনেক সুন্দর, such a nice and lovely colour, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা কালার, দেখছেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা আমরা ডিসকাউন্টে দিছি এই ড্রেসটা, এই 4500 টাকা ড্রেস নেবেন অনলি 2550 টাকায়। এই কাতানটা যদি কারো লাগে just go for this one, only 2550 টাকার ক্লিয়ারেন্স সেলে। একদম চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, যার যার যেটা লাগে সেটাকে এখনই নিয়ে নেন। ওকে, এরপরে আসেন দেখেন এখানে আরেকটা সুন্দর একটা পার্টি কালেকশন আছে। ওয়াও, এটা আপনি ঈদের ড্রেস হিসেবে নিয়ে নিতে পারেন, ড্রেসটা কিন্তু সেই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এইটা কার লাগবে বলেন?
অনেক সুন্দর, ওয়াও, দেখছেন পুরোটা আপু এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। লাস্টে এটা আমি একটু দেখাই আপনাদেরকে, এত সুন্দর একটা ড্রেস, পুরাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসের দামানটা দেখেন, ওয়াও, চোচ করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এবং দামানটা দেখেন এইরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা। এন্ড এটার ভিতরে ইনারের কাপড় সহ, ইনারের কাপড় সহ। Such a nice and lovely dress, embroidery সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা কি 3500 টাকা না?
কি 2550। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। রিয়াদ,
রিয়াদ ভাই ডাকে।
এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এইটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, এটার দোপাট্টাটা এইরকম পুরা দোপাট্টা কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
ঠিক আছে, এটা দামিটা না?
এটা 2550 না, এটা ওর হাতে যেটা,
ওটা আমাকে একটু দিবাটা বাইরে দিতেছি।
ওদেরকে বলো ছবি পাঠাও। আচ্ছা, এটার প্রাইস বলো, এটার প্রাইস বলো, আমার হাতেরটার প্রাইস বলো।
2990।
2990 টাকা, 2990 টাকা। ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। জাস্ট ড্রেসটা দেখেন, 2990 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, অনেক জোস একটা ড্রেস, পুরা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা দেখেন, এই ড্রেসগুলা আপনি মার্কেটে 5.5-এর নিচে হাতে দিতে পারবেন না। এই ড্রেসটা আপনি 5.5-এর নিচে হাতেই দিতে পারবেন না, এত সুন্দর একটা পার্টি কালেকশন। 2990 টাকা। যার এটা লাগতেছে সেইটাকে নেবেন। আচ্ছা, এই ড্রেসটা আগে যারা অর্ডার করে পান নাই, এটা এক পিস রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। আমি জাস্ট এই ড্রেসটা আগে যারা অর্ডার করে পান নাই এখনই একটা স্ক্রিনশট নেন। এটা যারা আগে অর্ডার করে পান নাই এখনই একটা স্ক্রিনশট নেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এই লাহুরিটা যারা আগে অর্ডার করে পান নাই এখনই জাস্ট স্ক্রিনশট নিবেন, একদম অফার প্রাইসে এই লাহোরি একটাই আছে। এটা যদি কেউ নিতে চান, এটা হচ্ছে নিচের দিকে দামানটা দেখেন, অনেক সুন্দর। এই লাহোরিটা যারা আগে অর্ডার করে পান নাই, এক পিস আছে, কেউ যদি নিতে চান এখনই নিয়ে নেবেন। Pure silk fabric, body 52+ হবে। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে দেখেন দোপাট্টাটা, আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিতেছি। এই লাহোরিটা যদি কারো লাগে পিওর সিল্কের উপরে প্রাইস পড়বে 2550 টাকা, প্রাইস পড়বে 2550 টাকা। ওকে, 2550 টাকা। যার এটা লাগতেছে সেইটা কেনেন, দাও। দেখেন এখানে আরেকটা ড্রেস আছে, এটা কত প্রাইস? 650 টাকায় নেবেন অনলি, একদম ক্লিয়ারেন্স সেল 650 টাকা। এটা যদি কারো লাগে, লাহোরি আপু 2550 টাকা দেখাই দিছি, এটা 650 টাকায় দেখেন, 650 টাকা, 550 টাকার ড্রেস দেখাই দিছি। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। এইটা দেখেন 650 টাকায় স্টোন মিররের ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস, 950 টাকা ড্রেস 650 টাকায় দিচ্ছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
প্রাইস
এইগুলাতে এমনিতেই প্রফিট থাকে না, হ্যাঁ এইগুলাতে এমনিতেই প্রফিট থাকে না, তার উপরে এই ড্রেসটা নেবেন ডিসকাউন্ট। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওই দামি ড্রেস দুইটা সলিউশন করো।
না, দিছি তো সফটওয়্যার দিছি আর কেন আর দিছি রুমে দিকে কাছে বেড়ে দিকে
শোরুমে খবর নিতে বলো,
অন্য দুইটা আমার একটু দেখাইও, অন্য দুইটা আমার একটু দেখাইও।
আমরা ড্রেস কোনটা সেটা আইডেন্টিফাই করছি, কোন ড্রেসের এটা এটা সেটা আইডেন্টিফাই করছি। শুধু এটা এখন শোরুমে খবর লও, এই ড্রেস সলিউশন করতে হবে, নয়তো ড্রেস গেছে কোথায়। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস পড়বে কত টাকা দিচ্ছে এটাকে? শুধুমাত্র এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে, এখানে কি এটা কি ওয়েস্টার্ন?
কালো লাল, হ্যাঁ।
ব্ল্যাকটা ব্ল্যাক কালারটা লাল বাবা এই তো দেখাইছিলাম, এই যে ওয়েস্টার্ন ইন্টারনেট সিস্টেম
লাল প্যাকেটে, লাল প্যাকেটে কি? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা কি আছে?
আছে তো
এটা যদি কারো লাগে সেটাকে নেবেন 650 টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। আমার পরা কাফতানটা কে কে দেখতে চান বলেন। আমার পরা কাফতানটা দেখেন পুরোটা এরকম কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা। 2050 টাকার কাফতান আজকে কয় টাকায় দিচ্ছি বলেন? আমার পরা কাফতানটা কে কে দেখতে চান? ও এখানে একটা ওয়েস্টার্ন কালেকশন আছে, এটা যদি কেউ নিতে চান নিয়ে নিয়েন। এটা হচ্ছে কি ফ্রি সাইজ না?
ঠিক আছে,
এটা হচ্ছে ফ্রি সাইজ। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন।
ব্লু কালার 72
অনেক সুন্দর, দেখছেন সুন্দর না? রেড কালারের উপরে অনেক সুন্দর একটা ড্রেস এটা। ওয়াও, ড্রেসটা কিন্তু সুন্দর আছে না? অনেক নাইস একটা ড্রেস এটা। এটা যদি আমি কাফতানটার উপর একটু পরে দেখাই, এটা হচ্ছে আপনার একদমই, এটার প্রাইস বের করো।
প্রাইস দিয়েছি নিয়ে যাচ্ছেন
দেখছেন এটা পরলে এই যে এরকম লাগবে। You can see this is your beautiful dress. দেখেন কাফতানের উপরে পরে দেখাই দিছি। ওয়াও, সুন্দর লাগতেছে তো এটা। এই সুন্দর লাগতেছে না? এটা একটাই আছে, কে নিতে চান বলেন? এটা কে নিতে চান? দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন, এখানে আবার স্টোন বসানো আছে, অনেক সুন্দর। আর এটা কে নিতে চান বলেন? কাফতানের উপর এটাকে পরে দেখাই দিতেছি। এটা যদি কেউ নিতে চান এখনই নিয়ে নেবেন। আপু নীলটা আমার জন্য রাখো, সাবরিনা রাজস্বী, এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। এটার প্রাইস কত বলো?
দিচ্ছি গ্রুপ
অনেক সুন্দর এটা না? আর অনেক কাপড় দিয়ে এটা বানানো।
গুন্দে মানিকের
দেখেন ক্র্যাপ করা, ক্র্যাপ করা চটচট কাপড়ের উপরে। গলার ডিজাইনটা খুব সুন্দর। আমি তো কাফতানের উপরে পরছি, এটা এমনিতেই আরো অনেক সুন্দর লাগবে। মানিক আহমেদ লিখেছেন আমি দুইটা নিব, জাস্ট নিয়ে নেন। এটা কত টাকা দিচ্ছি এটাকে?
একটা মিনিট বলতেছে।
আর কোনটা কোনটা কি
দেখছেন এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে বডি মোটামুটি 36 থেকে শুরু করে
1850।
ঠিক আছে, যেটি যেটি শর্ট এটির মধ্যে
44 এর আপুরাও পড়তে পারবেন। 36 থেকে শুরু করে 44 এর আপুরা পড়তে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, বাস করে ফেলেন।
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। এটা 2750 টাকা ছিল, ডিসকাউন্টে 1850 টাকা দেওয়া হয়েছে। এটা 2750 টাকা ছিল, ডিসকাউন্টে 1850 টাকা দেওয়া হয়েছে। এটাকে আমি একটু খুলে ফেলি।
এটা 2750 টাকা ছিল, ডিসকাউন্টে 1850 টাকা দেওয়া হয়েছে। এটা যদি কেউ নিতে চান এক পিস আছে, এখনই নিয়ে নেবেন, এক পিস আছে, এখনই নিয়ে নেবেন।
ইফতারি কি আনছে আজকে?
অনেক সুন্দর এটা, দেখছেন অনেক সুন্দর একটা ড্রেস।
আনছি কি তার ডিম
এটা যদি কারো লাগে সেটা নেবেন, একটাই সাইজ, ফ্রি সাইজ। আচ্ছা, আমার পরা এই কাফতানটার জন্য যারা যারা হাহাকার করতেছেন দেখেন এইটা, হ্যাঁ আমার পরা কাফতানটা পুরোটা এরকম কারচুপির কাজ করা আছে, এটার অন্য কোনো কালার নাই,
রেডি, স্টার্ট।
না কালকে 1300 কত 24 2000 বাদ বাকি আনো।
অল সোল্ড আউট। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এইরকম করে টার্সেল করা আছে, এত সুন্দর। এই টার্সেল গুলাই এক জোড়া টার্সেল আপনি কিনতে যান বনানীতে, এক জোড়া টার্সেল 100 টাকা করে নিবে, তাই না? এক জোড়া টার্সেলের দাম কত দেখেন, এইরকম সুন্দর টার্সেল করা এই কাফতানের নিচের দিকে দেখছেন, আর পুরোটাই এইরকম করে দেখেন কারচুপি কাফতান, এটা কারচুপির কাজ করা আছে, you can see পুরো কাফতানটা জুড়ে কারচুপির কাজ করা, পুরোটা কাফতান জুড়ে একদম আগা গুড়া আগা গুড়া পুরাটা কাফতান জুড়ে কারচুপির কাজ করা। প্রিন্টের উপরে এই যে দেখেন প্রিন্টের উপরে এরকম করে কারচুপির কাজ করা আছে পুরোটা কাফতান জুড়ে। এই 2050 টাকার কাফতানটা আমরা কত টাকায় দিচ্ছি বলো?
1050।
1050 টাকায় দিচ্ছি, ফ্রি সাইজ, বডি 50 পর্যন্ত পড়তে পারবেন। 2050 টাকার এই কাফতানটা 1050 টাকায় দিচ্ছি। আপনি এটার ডিজাইনটা দেখে নেন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ড্রেস। দেখি এই ড্রেসটা দাও, যার যেটা লাগে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. এইটা না, এটা না, ওই সুতিটা। এবার দেখেন, এবার আমি আপনাকে আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাবো। এত জোস একটা কালেকশন, এটার কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। যারা এইরকম এমব্রয়ডারি করা এইরকম ক্যাটালগের ড্রেস খুঁজেন আপনি এটাকে দেখতে পারেন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা পুরোটাই। আর এটার দোপাট্টাও যারা এরকম মানে দামি কটন খুঁজেন, আমি এটার দোপাট্টাটা আগে দেখাবো। দেখেন দোপাট্টার এই পাশেও এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, অ্যান্ড অলসো দোপাট্টার এই পাশেও এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। যারা এরকম দামি ড্রেস খুঁজেন, যারা এইরকম দামি কটন ড্রেস খুঁজেন, দেখেন দোপাট্টার এই পাশেও কিন্তু এরকম করে করা, এই পাশেও এরকম করে করা। এবং ড্রেসটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে দেখেন ড্রেসের, আমি আগে একটু ড্রেসটা জাস্ট ধরে দেখাই। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এবার আসেন ড্রেসটা আমি একটু দেখাই। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা পুরা এইরকম করে এমব্রয়ডারি করা, সুন্দর করে এমব্রয়ডারি করা এবং কাটওয়ার্ক করা।
একটু পানি নিয়ে আস।
You can see এটা হচ্ছে এরকম এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্ক করা, পুরা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি আছে। দেখেন পুরা ড্রেসেই এরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস দেখছেন। এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, নিচের দিকটাও এরকম করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা আপু জাস্ট ওয়াও। ইফতারের সময় গেছে, আমি লাইভটা শেষ করে দিব, এটা দেখাই। এই ড্রেসটা, এগুলো আপনার কিন্তু এটা 2750 টাকার ড্রেস, প্রিমিয়াম কটন, 2750 টাকার এই ড্রেসটা আপনি দেখেন ওয়াও।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন আপু, আপনি জাস্ট ড্রেসটা দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটাকে আপনি আজকের জন্য নেবেন অনলি 1850 টাকায়। ইফতারের সময় হয়ে গেছে, thank you so much. এটা যা লাগে, এটা পুরোটাই এমব্রয়ডারি করা ড্রেস, দোপাট্টা কোয়ালিটি দেখে নেবেন 1850 টাকায়। And thank you so much. এরপরে আমরা একটা শাড়ি আর ড্রেসের একটা মিক্সড লাইভ করবো। Thank you, bye bye. সবাই ইফতার করেন, আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। Bye bye.